হেই গাইস, কি অবস্থা? আজকের ম্যাচটা ছিল একটু চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জিং বলতেছি এই কারণে, আমাদের সাথে যে টিমমেট পড়েছিল দুইজন স্বামী স্ত্রী, তাদের একসাথে নেট চলে যায়। তো তারপরে আমরা 2 ভার্সেস 4 খেলি একটা চ্যালেঞ্জ নিয়ে। প্রথম ম্যাচে কোনোভাবে জিতে যাই, দ্বিতীয় ম্যাচে এখান থেকে একটাকে হেডশট মেরে আমি মেরে দিই। আর সাথে এপাশে দেখি আমার দুটো প্লেয়ার শেষ, একটা বেঁচে আছে। তো এখানে আমি একটু ওম দিয়ে নির্যাতন করতেছিলাম, পাশ থেকে আমাকে মেরে দেয়, আমি এটা দেখিনি। তো এখানে আমার প্লেয়ার সব শেষ, আমি দিমিত্রি জ্বালিয়ে বাঁচার চেষ্টা করেছিলাম, পারিনি। এখানে আমাকে মেরে দেওয়া হচ্ছে এনএক্সটি নোসরাত, সে কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছিল, আবার কিন্তু থেমে যাচ্ছিল। তো এরপরে এই যে দেখেন এদের নেট নাই, এরা আমাকে রিভাইভ দিচ্ছে। তো আমি এখানে উঠে কিছু বুঝতে পারার আগেই আবার আমাকে মেরে দেয়। এখানে আবার আমাকে রিভাইভ দেয়, কিন্তু এবার আমি উঠে মারার আগেই আমাকে কিন্তু এখানে মেরে দেয় এনএক্সটি নুসরাত। তো এইখানে কিন্তু আমি উপর থেকে একটু ড্যামেজ দিই। এটা হচ্ছে তৃতীয় নাম্বার ম্যাচ, সরি চতুর্থ নাম্বার ম্যাচ। তো ড্যামেজ দেওয়ার পরে এখানে হালকা ড্যামেজ দেওয়ার পরে আমি একটু সামনের দিকে চলে যাই। তো এখানে দেখলাম পিছন থেকে একজন ওম নিয়ে আসতেছে। তো এখানে আমি কিন্তু একে মেরে দিই। তো এখানে একে মেরে দেওয়ার পরে আমি এখান থেকে একটু সামনের দিকে চলে যাই। আর ওদিকে আমার যে প্লেয়ার ছিল দুইটা যে বট হয়ে গেছে আর কি, নেট চলে গেছে, ওরা দুজন শেষ, আমরা দুজন আছে, ওরাও দুজন আছে। তো এখানে একটা প্লেয়ার আসছে, তো এ আমাকে এখান থেকে ড্যামেজ দিয়ে যায় পর্যাপ্ত পরিমাণ। এখানে আমি শেষ হয়ে যাই, এখানে আমাকে মেরে দেয়। তো এখানে ওম দিয়ে কিন্তু এনএক্সটি নুসরাত আমাদের যে প্লেয়ার ছিল তাকেও মেরে দেয়। এখানে আমি একটাকে ড্যামেজ করি, ড্যামেজ করার পরে তো এখানে ভালো পরিমাণ নির্যাতন আমাদের উপর চলতেছিল। তো আমরা যে আমাদের সাথে আমার সাথে যে মিস মারিয়া ছিল সে কিন্তু মোটামুটি ভালোই খেলছিল। তো এখান থেকে আমি একটাকে বোম দিয়ে নক ই করার ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু বোমটা ওখানে পৌঁছায় না। সামান্য পরিমাণ আমি এখান থেকে মেডিকেট করে নিই এবং সাথে পাশে গিয়ে একটা কাভারে চলে যাওয়ার চেষ্টা করি। তো এখানে কাভারে যাওয়ার চেষ্টা করি, আমি কাভার নিতে পারি না। তো হঠাৎ করে আমি রাশ দেওয়ার চেষ্টা করি, এখান থেকে বামে গিয়ে একটাকে মারার চেষ্টা করতেছিলাম। তো ও ওখানে আমাকে কিন্তু নক করে দেয়, নক করে দিয়ে আমাকে কিন্তু কনফার্ম করে দেয়। তো এখান থেকে ছিল হচ্ছে মিস্ট মারিয়া এবং ওখানে দুইটা নক ছিল, একটা বাচ্চা ছিল। তো মিস্ট মারিয়া কিন্তু এখান থেকে একে পর্যাপ্ত পরিমাণ মারার চেষ্টা করতেছিল, কিন্তু আসলে পারবে কিনা দেখতে হবে। সে কিন্তু এখানে ইস করে ফেলে এই ম্যাচটা। তো আমরা 3, ওরাও 3। পরের ম্যাচে এখান থেকে কিন্তু আমি উপর থেকে একটাকে ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পরপরই কিন্তু এখানে আমাকেও ড্যামেজ দিয়ে দেয়। ভিতরে দেখি একটা প্লেয়ার ছিল, এটা হচ্ছে এনএক্সটি নুসরাত। তো তাকে আমরা শেষ করে দিই এবং এখানে নেমে যাই। নেমে গিয়ে এখানে কিন্তু আপনার একটাকে আমি এখানে হেডশট মেরে দিই, ও নামতেছিল উপর থেকে। তো ওদেরও দুটো প্রায় শেষ, আমাদেরও দুইটা শেষ। আর হচ্ছে এখানে আমরা খেলতেছিলাম মূলত দুজন। তো এখানে কিন্তু একটাকে ক্লিয়ার করে দিলাম উপর থেকে মিস্ট মারিয়াকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখানে মারার চেষ্টা করছে, ওই মিস্ট মারিয়া কিন্তু ওখানে নক। তো এখানে কিন্তু আমি একটাকে ড্যামেজ দিলাম এবং মিস্ট মারিয়াকে আমি দিমিত্রির সাহায্যে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিলাম। একটাকে কনফার্ম করে দিই, লাস্টটাকে কনফার্ম করে দিই। তো ম্যাচটা কিন্তু আমরাই শেষ পর্যন্ত।